দেখি এটা থেকে আমাকে কোম্পানি কত দিচ্ছে। আলহামদুলিল্লাহ ৩,২০০ টাকা। সো আমি যদি অ্যাকাউন্টে ব্যাক করি, দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে ছিল মাত্র ৯০০ টাকা, সেখান থেকে ১০,৫৩৭ টাকা কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টে চলে আসছে এবং এখানে আছে ১,০০০ টাকা, মোট ১১,০০০ টাকা। এটা ধরলাম গতকালকে ইনকাম, কিন্তু আজকে ১০,০০০ টাকা কিন্তু অলরেডি আমি আপনাদের সামনে ক্লেম করে নিলাম। একদিনে ১০,০০০ টাকা ইনকাম, আর কি লাগে ভাইয়া?
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Online income tips official channel আপনাদেরকে স্বাগতম। সো হচ্ছে আজকে কিন্তু একটা খুব ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। অনেকে কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াইতেছেন অনলাইন ভালো একটা income source, income site. Already আমাকে অনেক মানুষ জিজ্ঞেস করতেছেন যে ভাই আপনি অনলাইনে কোথা থেকে এত টাকা ইনকাম করতেছেন, কোন সিস্টেম থেকে আপনি প্রতিদিন দৈনিক মান্থলি হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতেছেন, এই সম্পর্কে আমাদের একটু জানাবেন বা একটা বিস্তারিত একটা ভিডিও আপলোড করবেন। অনেকে কিন্তু আমাকে বলতেছিল। সো সেই কারণে কিন্তু আমি মূলত ভিডিওটা আপলোড করা। সো যাই হোক, আমি আপনাদের কাছে যে প্ল্যাটফর্ম সম্পর্কে পরিচয় করিয়ে দেবো, যেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে বিগ একটা প্ল্যাটফর্ম, খুবই জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম, যেটার নাম হচ্ছে colour trading platform. So colour trading প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু অনেক প্ল্যাটফর্ম রয়েছে। এর ভিতরে সবচেয়ে ইউনিক যে প্ল্যাটফর্মটা, সবচেয়ে বেস্ট যে প্ল্যাটফর্মটা, সেই প্ল্যাটফর্মটা কোনটা সেটার সাথে আমি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। বাংলাদেশের ভিতরে কিন্তু অনেক প্ল্যাটফর্ম আছে, অনেক ইনকাম সোর্স আছে। কারণ দেখবেন অনেক মানুষ কিন্তু ইনকাম করার জন্য ইনকাম সোর্স খুঁজে বেড়াইতেছে, কিন্তু ভালো কোনো ইনকাম সোর্স খুঁজে পাচ্ছে না। ঠিক আছে, ভালো কোনো ইনকাম সোর্স তারা খুঁজে পাচ্ছে না, যে কারণে তারা আর্নিং করতে পারতেছে না। আমি যেই সাইটের সাথে যুক্ত হয়ে আমি সফলতার গল্প তৈরি করছি, যেই সাইটের সাথে যুক্ত হয়ে আমি এখান থেকে হাজার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, ওই সাইট সম্পর্কে আমি আপনাদের কাছে বিস্তারিত শেয়ার করবো। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ঠিক আছে? যারা ভিডিও চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। ওকে, সো আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখান থেকে আমি সাইটটা ওপেন করলাম, যে সাইটটার নাম হচ্ছে Dk win platform. এই Dk win প্ল্যাটফর্মটা কি? এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের ভিতরে খুবই জনপ্রিয় প্ল্যাটফর্ম। যতগুলো ট্রেডিং প্ল্যাটফর্ম আছে এর ভিতরে খুবই খুবই জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে এই Dk win platform, যেটার সাথে কিন্তু হাজার থেকে লক্ষ লক্ষ পিপল এখানে যুক্ত হয়ে কাজ করতেছে। তারা এখান থেকে হাজার থেকে লক্ষ থেকে কোটি টাকার উপরে ইনকাম করে নিছে। তো এখানে আমরা কী কী সিস্টেম পাইতেছি? এখানে আমরা পাইতেছি slot, lottery, stop, casino, PVC, বহুত প্রকার। এখানে আমি 1000-এর অধিক গেম পেয়ে যেতেছি, 1000-এর অধিক। আপনি যে কোনো প্ল্যাটফর্মে যান না কেন, যে সব প্ল্যাটফর্মে যত প্রকার গেম পাবেন, কোনো গেম বাকি নেই যে এই প্ল্যাটফর্মের ভিতরে নাই, সকল প্রকার গেম পেয়ে যাবেন এখানে। এতটা জনপ্রিয়, এতটা ভাইরাল এই প্ল্যাটফর্মটা, যেটার সাথে কিন্তু কোটি কোটি ইউজার এখানে কাজ করতেছে এবং কি কোটি কোটি টাকা এখান থেকে ইনকাম করে নিতেছে দৈনিক। যেটা আমরা এখানে লিডার বোর্ডটা দেখি, এখানে আজকে বাংলাদেশের ভিতরে সবচেয়ে টপ লেভেলে যিনি আছে, একেবারে লিডার বোর্ডে টপ লেভেলে যিনি আছে, ওনার ইনকামটা দেখেন কোটি টাকার উপরে, ঠিক আছে? এখানে মোবাইল নাম্বার পার হয়ে গেছে 35 কোটি টাকার উপরে ওনার ইনকাম। একেবারে 10 নম্বরে যে ব্যক্তিরা আছে ওনারও কমপক্ষে হলে 41 লক্ষ টাকা এখান থেকে কিন্তু ইনকাম। সো হচ্ছে আমরা কীভাবে এখানে কাজ করব, কীভাবে এখানে স্টার্ট করব, এই বিষয়টা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে হচ্ছে যেহেতু আমি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, যে কোনো একটা ব্যক্তির ইনভাইট লিঙ্কের মাধ্যমে আপনাকে অ্যাকাউন্টটা খুলতে হবে। যেহেতু আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন।
সো এখানে হচ্ছে আমরা প্রমোশন নামে একটা অপশন পাবো। এই প্রমোশনে যদি আমরা চলে যাই, এই প্রমোশনে গেলে এখানে দেখতে পাবো যে ডাউনলোড কিউআর কোড নামে একটা অপশন। এইটা যদি আমি কপি করে আমি এটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে এই লিঙ্কের মাধ্যমে চাপ দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন এটা নাম্বার পাসওয়ার্ডের মাধ্যমে। সো এখানে আমি কী কীভাবে ইনকাম করতেছি, এখানে আমি কয়েকটাভাবে ইনকাম করতেছি, কালার ট্রেডিং করতেছি এবং টিম ওয়ার্কিং করে ইনকাম করতেছি। তো আমার দৈনিক কত টাকা ইনকাম হইতেছে আমি এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। সো এখানে দেখতে পাইতেছেন এখানে প্রমোশন নামে যে অপশনটা আছে, এখানে যদি আমি আসি, এখানে দেখতে পাইতেছেন যে আমার এখানে ফ্রিতে আজকে একটা ইনকাম আসছে। আর এটা কত, 787 টাকা ফ্রিতে ইনকাম আসছে। এটা কোত্থেকে আসছে? এটা টিম থেকে আসছে, কারণ আমার এই লিঙ্কের মাধ্যমে আমি কিন্তু এখানে অনেক পরিমাণে মেম্বারকে জয়েন করাইছি, তারা এখানে কাজ করতেছে, তাদের কিন্তু আমার একটা ইনকাম হইতেছে, ঠিক আছে। সো আমার টিমে যারা যুক্ত হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বহুত প্রকার অফার থাকবে এবং সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আপনারা ফ্রিতে পাবেন, ঠিক আছে। আমাদের এখানে কী কী কালার ট্রেডিং করতে হয়, এই কোর্সগুলো করতে কিন্তু মানুষ টাকা দিয়ে করতে হয়, অনেকে টাকা খরচ করে কিন্তু এই কোর্সগুলো করে। নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু এই ডিজিটাল মার্কেটিং এই কোর্সগুলো অনেকে টাকা খরচ করে করে, কিন্তু আমার টিমে যুক্ত হলে আপনারা কিন্তু এটা ফ্রিতে এই গাইডলাইনটা পাবেন, ঠিক আছে। এবং ফ্রি হ্যাক, ফ্রি সব কিছু পাবেন ইনশাল্লাহ। সো এখানে কিন্তু আমি আজকে 787 টাকা এখানে কিন্তু ফ্রিতে পাইছি কমিশন, এবং কি কোম্পানি কিন্তু আমাকে এখানে আরও ইনকাম দিচ্ছে, আরও অনেক প্রকার স্যালারি দিচ্ছে। যেখানে আমার সেভ অপশন এখানে 1000 টাকা অলরেডি আছে, আমার ব্যালেন্স এখানে কত আছে 937 টাকা। সো কোম্পানি কিন্তু আমাকে দৈনিক একটা স্যালারি দিচ্ছে, আমি এখানে কাজ করতেছি, দৈনিক একটা স্যালারি দিচ্ছে। স্যালারিটা কীরকম দিচ্ছে আমি আপনার সামনে এখন স্যালারিটা ক্লেম করবো। এখান থেকে যদি আমি টেলিগ্রামে চলে আসি, এখানে কোম্পানির যে বিগ এজেন্ট বাংলাদেশের ভিতরে 1 নম্বর এজেন্ট, ওনার নাম হচ্ছে Zara ma'am. So Zara ma'am কিন্তু আমাকে 3টা গিফট কোড দিয়ে রাখছে, 3টা স্যালারি দিচ্ছে। আমি স্যালারিগুলো আপনাদের সামনে ক্লেম করবো, দেখবো যে আমাদেরকে কত টাকা করে দৈনিক স্যালারি দেয়, ঠিক আছে। এখান থেকে আমি চলে আসলাম, আমার অ্যাকাউন্টে কিন্তু এখন 937 টাকা আছে। সো আমি এখান থেকে স্যালারিটা ক্লেম করবো, গিফট নামে অপশন, এখানে চলে আসলাম। আমি এখানে স্যালারিটা, এই গিফট কোডটা এখানে রিসিভ করবো, আমাকে কত টাকা দেয়। মাশাআল্লাহ 3200 টাকা অলরেডি দিয়ে দিচ্ছে। আমি যদি এখানে ব্যাক করি, আমার এখানে দেখতে পারতেছেন 4137 টাকা হয়ে গেছে। এটা হচ্ছে মানে একটা স্যালারি। আমি আরেকটা স্যালারি ক্লেম করবো, দেখো এখান থেকে আমাকে কোম্পানি কত টাকা দেয়। আমি 2 নাম্বার স্যালারিটা ক্লেম করতেছি, এখান থেকে দেখবো আমাকে কোম্পানি কত টাকা দেয়। এখান থেকে আমি এটা সিলে রিসিভ করে নিলাম। মাশাআল্লাহ আবারও 3200 টাকা কোম্পানি আমাকে আরও দিচ্ছে। অলরেডি কিন্তু 7337 টাকা হয়ে গেছে। আমাকে কোম্পানি আরও একটা স্যালারি দিচ্ছে, আমি এটাও ক্লেম করে দেখাবো আপনাদের সামনে। মাথা নষ্ট ইনকাম ভাই, মাথা নষ্ট। দেখেন একদিনে কত টাকা ইনকাম, জাস্ট আপনার লাইভে দেখেন। আমি এটাও ক্লেম করে নিচ্ছি, দেখি এটা থেকে আমাকে কোম্পানি কত দিচ্ছে। আলহামদুলিল্লাহ 3200 টাকা। সো আমি যদি অ্যাকাউন্টে ব্যাক করি, দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে ছিল মাত্র 900 টাকা, সেখান থেকে 10,537 টাকা কিন্তু অলরেডি আমার অ্যাকাউন্টে চলে আসছে এবং এখানে আছে 1000 টাকা, মোট 11,000 টাকা। এটা ধরলাম গতকালকে ইনকাম, কিন্তু আজকে 10,000 টাকা কিন্তু অলরেডি আমি আপনাদের সামনে ক্লেম করে নিলাম। একদিনে 10,000 টাকা ইনকাম, আর কি লাগে ভাইয়া। এবং কোম্পানি থেকে আমি ফ্রিতে একটা কমিশন পাইতেছি দৈনিক 700, 800, 1000, 1500, 2000 করে দৈনিক কমিশন পাইতেছি। এবং দৈনিক যদি আমি কমপক্ষে হলেও 4 থেকে 5 হাজার টাকা এখান থেকে আমার আর্নিং আছে। সো দেখেন আপনারা আমি যদি দৈনিক এখানে 10,000 টাকা করে ইনকাম করি, তো মাসে আমার কত টাকা ইনকাম দাঁড়ায়? 3 লক্ষ টাকা প্লাস ইনকাম দাঁড়ায়। দৈনিক যদি আমি এখানে 5,000 টাকা ইনকাম করি, তাও মাসে 1.5 লক্ষ টাকা ইনকাম। কিন্তু আমার এমন কোনো দিন নাই যেই দিন আমার 2 থেকে 3 লক্ষ টাকা, মানে 2 থেকে 3 হাজার টাকা ইনকাম নেই। আর সর্বনিম্ন ইনকাম আমার এখানে 2,000 টাকা। আমি কাজ করতেছি কতদিন যাবত? এখানে আমি কাজ করতেছি মেবি 2.5 মাস যাবত, মেবি 2.5 মাস যাবত এখানে কাজ করতেছি, 2.5 থেকে 3 মাস হবে। এর ভিতরে কিন্তু আমি এখান থেকে প্রায় কয়েক লক্ষ টাকা এখান থেকে ইনকাম করে ফেলছি, কয়েক লক্ষ টাকা এখান থেকে ইনকাম করে ফেলছি। লাইফে আমি আপনাকে দেখালাম আজকে 10,000 টাকা ইনকাম। আমি কিন্তু চাইলে এই টাকাটা দিয়ে আমি কিন্তু আরও টাকা বানাতে পারবো। এখানে আমাদের কালার ট্রেডিং যে সিস্টেমটা, আমি যদি এখানে হোম অপশানে আসি, এখানে লটারি নামে একটা অপশান আছে। আমি যদি এখানে আসি, উইনগো নামে যে অপশান, এখানে ঢুকলে এখান থেকে দেখবেন যে আমার ব্যালেন্সটা শো করতেছে। আমার ব্যালেন্স এখন 10,000 টাকা আছে। আমি যদি এখানে কালার ট্রেডিং করি, এই ট্রেড করে কিন্তু আমি টাকা 10,000 থেকে 20,000 টাকা এখান থেকে বানিয়ে নিতে পারবো। যেরকম এখানে একটা মার্কেট আছে, বিগ আর স্মল দুইটা ক্যান্ডেল আছে। আমি যদি বিগ ক্যান্ডেলের ট্রেড নেই, এখন একটা স্মল খেলছে বা একটা বিগ খেলছে, আমি যদি একটা বিগের ট্রেড নেই, মনে করেন যে আমি বিগে হিসাব দিয়ে এখানে আমি 1,000 টাকা একটা এন্ট্রি নিলাম, 1,000 টাকা একটা এন্ট্রি নিলাম, পরেরটা আমার বিগ চলে আসছে, তাহলে আমি কিন্তু উইন হয়ে গেলে 2,000 টাকা পেয়ে যাব। আমি যদি এটা স্মলে নিতে থাকি, স্মলে যদি নিতাম, আমি যদি উইন হইতাম, তাহলে স্মলে উইন হয়ে গেলে আমি কিন্তু 1,000 টাকা পেয়ে যেতাম। তো মার্কেটটা বুঝতে হবে যে মার্কেট কীভাবে এখানে কী আসবে না আসবে, এটা সম্পর্কে কিন্তু কোর্স আছে যেটা আমি ফ্রিতে আপনাকে দিয়ে থাকবো। যেখানে 4টা বিগ খেলছে, একটা স্মল, আবার একটা বিগ, একটা স্মল খেলছে। সো এখানে কিন্তু একটা বিগ আসার অপরচুনিটি আছে। আবার হ্যাঁ, যদি মার্কেট পোলট্রি না নেয় তাহলে একটা স্মল আসতে পারে। সো দেখি মার্কেট আমাদেরকে কী দেয়, ঠিক আছে। এখানে কিন্তু টাইম থাকবে, সেই টাইমের ভিতরে আপনাকে এন্ট্রি নিতে হবে। স্মল দিয়ে দিছে, ঠিক আছে। সো আমি যদি স্মলের ট্রেডটা নিয়ে নিতাম, উইন হয়ে গেলে কিন্তু ডাবল পাইতাম। সো বিগ স্মলের মাধ্যমে ট্রেড নেওয়া যায়। এবং এখানে দুইটা কালার আছে দেখতে পারেন, গ্রিন এবং রেড, এই দুইটা কালার, এই দুইটা কালারের মাধ্যমে কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। যদি এখানে একটা রেড আসছে, যদি মনে করি যে একটা রেড আসতে পারে, তাহলে আমি এখানে রেড একটা এন্ট্রি নিতে পারি। আপনার যত টাকা ইচ্ছে সর্বনিম্ন 1 টাকা থেকে আপনি ট্রেড করতে পারবেন, ঠিক আছে। এটা মজার বিষয় কি, 1 টাকা থেকে আপনি ট্রেড করতে পারবেন। যদি এখানে গ্রিন নেই, যেটাই নেবে, যে পরে যদি ওটা চলে আসে তাহলে কিন্তু আমি উইন হয়ে যাবে। যে গ্রিন যদি নিতাম উইন হয়ে গেলে তাও কিন্তু দ্বিগুণ পেয়ে যেতাম। এই মার্কেটটা আপনি কীভাবে বুঝবেন, এটা কিন্তু আমরা ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দেবো, ঠিক আছে। চাইলে কালার ট্রেডিং করে কিন্তু বহুত পিপল এখান থেকে দেখা যায় 10,000 টাকা থেকে 20, 30, 40, 50 হাজার টাকা এটা প্রফিট করে ফেলে। বলতে পারেন যে ভাই এখানে কি লস নাই, এখানে কি লস হবে না, সবগুলো কি প্রফিট হবে? অবশ্যই এখানে আমাদের টেকনিক আছে, আমাদের সিস্টেম আছে, যে সিস্টেমটা আপনাদেরকে শেখাবো, স্টেপ শেখাবো, কি যেইভাবে আপনারা ট্রেড করলে কখনো লস করবেন না, ঠিক আছে। সো এইখানে থেকে কিন্তু হাজার হাজার লক্ষ মানুষ কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। এবং কি আমি এই ট্রেড ছাড়াই কোম্পানি থেকে ফ্রিতে এখান থেকে ইনকাম পাইছি। শুধু টিম নিয়ে কাজ করে কিন্তু আমি দৈনিক এখানে 4 থেকে 5 হাজার টাকা ইনকাম করতেছি, কোনো দিন 10,000 টাকা, কোনো দিন 20,000 টাকা আমি দৈনিক এখান থেকে ইনকাম করতেছি, জাস্ট একটা টিম নিয়ে কাজ করি। সো হচ্ছে প্রত্যেকজন ব্যক্তিকে বলবো যারা আমার সাথে যুক্ত হয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের এখান থেকে আপনাদের সফলতার গল্প তৈরি করতে চাচ্ছেন, বহুত মানুষ আছে যে বিভিন্ন জায়গায় আপনারা টাকা খরচ করছেন, বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হয়েছেন, ভালো কোনো মানুষ ইনকামের কথা বলে আপনাদেরকে প্রতারণা করছে, অনেকে হতে পারে এরকম। এখন বর্তমানে এরকম হয় অনেক অ্যাভেলেবেল। সো আপনারা যদি ভালো কোনো গাইডলাইন না পেয়ে থাকেন, ভালো কোনো সিস্টেম খুঁজে থাকেন, তা আমি আপনাকে বলবো যে আপনাদের জন্য কিন্তু আমার দরজা অল টাইম খোলা। আপনারা চাইলে কিন্তু আমার এখানে যুক্ত হয়ে আপনার কাজ স্টার্ট করতে পারেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমি আমার পার্সোনাল টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো এবং এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো এবং আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। অবশ্যই আপনারা যুক্ত হবেন। এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে অলরেডি ৬,০০০ ব্যক্তি জয়েন আছে। এই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আপনাদের ওখানে পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? সো হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।